আমাদেরও তো নিজের একটা স্বাধীনতা আছে, আমরা ভর্তি হব না? আমাদের কি বাইরে পড়ালেখা করার কোনো ইচ্ছা নাই?
ওনারা কোনো কথা শুনে নেই, প্রায় অনেকবার চেষ্টা করছি কিন্তু শুনে নেই।
কার সঙ্গে কথা বলছেন?
আমার শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় ইউনুস আলী, আমার আমার ফ্যামিলি বলছে যে এখানে তো আপনার কোনো ক্লাস হয় না, কোনো টিচার নাই, কিভাবে কি কি হবে? তা উনি বলছে যে যদি কোনো সমস্যা হয় আমি ছেড়ে দিব, কিন্তু মাঝখানে ছেড়ে দিয়ে আমাকে কি করবে? আমি তো অন্য কোনো কলেজে ভর্তি হতে পারবো না।
আমাদেরও তো নিজের একটা স্বাধীনতা আছে, আমরা ভর্তি হব না? আমাদের কি বাইরে পড়ালেখা করার কোনো ইচ্ছা নাই?
আমাদের সবার এরকম করে পিনকোড আটকাই রাখছে যেন আমরা অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে না পারি। এখন কথা হুজুরের সাথে কথা বলি, আমাদের অভিভাবক কথা বলে, উনি আবার কথা আবার
আবার মারিয়মের মারিয়মের বাসা যে আবার নাকি মিষ্টি খাওয়ায়, আবার বলে যে আমার এখানে ভর্তি করে দাও, জোর করে ফর্ম দিয়া ওর সিগনেচার নিছি।
হ্যাঁ ফর্মে আবার সিগনেচার করে নিছে। এখন আমার বাবা বলছে যে না, আমি আমার মেয়েকে অন্য প্রতিষ্ঠানে পড়াবো, তারপর উনি আপনি হচ্ছে যে পিন মারবেন না, তারপরে উনি পিন মারছে। এখন কথা বললে কথা কাটাকাটি করে, ফোন রিসিভ করে না, এগুলোই হচ্ছে আমাদের সমস্যা।
আমার বোন আমার বোন প্রায় এই যে গতকালকে ফোন দিছিল, প্রায় একাত্তরের বার মতো ফোন দেওয়ার পর রিসিভ করছে।
হ্যাঁ,
পরিচয় জানলে ফোন কাটিয়ে দেয়। আমাদের কি কোনো স্বাধীনতা নাই কলেজে পড়ার? আর আমরা যে ওই প্রতিষ্ঠানে পড়বো ওখানে কোনো শিক্ষকও নাই, কিভাবে পড়বো আমরা? ওখানে যে কলেজ, এটা আমরা বুঝতেই পারবো না যে আমাদের ওটা কলেজ। জোরপূর্বকভাবেই আমাদের এখানে ভর্তি করা হচ্ছে। আমাদের এখন দায়ী হচ্ছে একটাই, আমরা হচ্ছে অন্য কলেজে পড়তে চাই, আমাদের কোডটা যেন খুলে দেয়।
কিন্তু এখন তো আমাদের সময় নেই।
এখানে আজকে আসছি কিন্তু ইউনো এখানে উপস্থিত নাই, কিন্তু এটা আমাদের একার অধিকিয়া না, দাবি না, এটা হচ্ছে আমাদের সকল ক্লাসের সকল শিক্ষার্থীদের দাবি।
এর আগের বারও উনি এরকম করছে,
আমরা চাই আমাদের চয়েসের কোডটা খুলে দেখ, এটাই।
ইউনুস স্যারের সাথে কথা বললাম, ইউনুস স্যার মনে করো যে অনেক রাব ব্যবহার করতেছে আমার সাথে, ঠিক আছে? রাব ব্যবহার মানে
আমরা নাকি ওকে ওনাকে হয়রানি করতেছি।
মানে আমি নাকি হয়রানি করতেছি ওনাকে, ঠিক আছে? মানে এরকম একটা মানে সিচুয়েশন করতেছে যে মানে ও মানে কিছু জানতেছে না, আমাকে চিনতেছে না, ও আমাকে চিনতেছে না, আমাকে নাকি কখনো দেখে না। লক করছে প্রতিটা স্টুডেন্টকে। এখন প্রতিটা স্টুডেন্টের অভিভাবক ওখানে গেছে, খুলে দেয় না, পিন খুলে দেয় না। এখন উনি উনি বলতেছে যে এইখানে পড়তে হবে, এখানে মনে এখানে ছাড়া অন্য কোনো কলেজে ভর্তি হওয়া যাবে না। একজন শিক্ষক উনি যেভাবে আমাদের সাথে আচরণ করতে করতেছে, ঠিক আছে, এটা আমরা কখনোই মানি না।
মাদ্রাসা যারা কোথাও এখানে বাচ্চা দিছে তাদের সাথে কথা বলে।
জি, অধিকার আছে আপনার পিন মারার?
কে?
কোনো অধিকার আছে? আমার যদি চয়েস থাকে এখানে আমি দিব, চয়েস থাকতে পারে আপনার কলেজ বা স্কুল, ঠিক আছে, থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
এই ক্ষেত্রে তো মনে করো যে আপনি পিন মারতে পারেন না, কারণ এই যে এটা হয়রানি না আমাদের, মানে এই যে হয়রানি করতেছেন, মানে বিভিন্ন জন
আমাদের অধিকার আছে বাদে আমরা দিছি। কি হয়রানি? আপনি আমাকে বেশি হয়রান করেছেন। প্রতিষ্ঠান থেকে পাস করছি, আমার প্রতিষ্ঠান থেকে মারছি।
আপনি না বলে পিন মারছেন, এটা তো হয়রানি করছেন আমাদের।
হ্যাঁ লাগেন, এ ওনা দিয়ে দাও এখন, দিয়ে দাও এখন।
কি যারা হবে না তারা ইয়ে থেকে খুলে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, তা- তারা যে বলছে পিনটা আপনি ব্লক করেছেন, ব্লক করে রেখেছেন, যার কারণে ভর্তি হতে পারছে না তারা।
ঠিক আছে।